নাও রেডি, 1 2 3 মারো। 2 নাম্বার বল, দর্শক হাততালি দাও, আরো জোরে দিতে হবে। নাও দর্শক হাততালি, মারো। প্রথম নাম্বার বল, বাহ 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 সুন্দর। 2 নাম্বার বল মারো, হাততালি হবে, দর্শকগুলো হাততালি দিচ্ছে না। লাস্ট বল হলো না। 3 মারো, বাহ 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 বাহ। নাও প্রথম বল হয়ে গেছে, সেকেন্ড বল মারো, লাস্ট বল নাও মারো। একটু হাততালি দাও, মনে হচ্ছে দমই নাই। 1 2 3 নাও মারো। প্রথম বল একটা, একটা। নাও 2 নাম্বার বল মারো, হাততালি দাও দর্শক। ও হো হো দারুন দারুন, মারো লাস্ট বল। বাহ, দর্শক হাততালি দাও, আরো শক্তি দিয়ে দিতে হবে। 2 নাম্বার বল মারো, সেকেন্ড বল, লাস্ট বল, 2 3 নাও প্রথম বল মারো। ও হো হো দারুন, প্রথম বলে 4টা। নাও 2 নাম্বার বল মারো, দর্শক গুলো হাততালি দাও, উৎসাহ করো। লাস্ট বল মারো, বাহ। নাও 1 2 3 মারো, প্রথম বল, হাততালি দাও। 2 নাম্বার বল মারো, দর্শক হাততালি হচ্ছে না। লাস্ট বল মারো। ও হো হো, সব থেকে বেশি ফেলেছে 11টা, 11টার বেশি ফেলতে হবে তাহলে ফার্স্ট হতে পারবে। দাও প্রথম বল মারো, 2 নাম্বার বল, সুন্দর। নাও 3টার বেশি ফেলো, মারো প্রথম বল, দর্শক হাততালি। 2টা, 2 নাম্বার বল, মারো লাস্ট বল, দর্শক হাততালি, হাতের আওয়াজ বার হচ্ছে না। 1 2 3 মারো প্রথম বল। বাহ বাহ বাহ, চারটা, সুন্দর। 11টার বেশি ফেলতে হবে ফার্স্ট হতে গেলে। 2 নাম্বার বল, দর্শক হাততালি দাও, উৎসাহ করো। হলো না, মাথার উপরে। 5টার বেশি ফেলতে হবে, হলো না। রেডি? নাও 1 2 3 মারো, হাততালি দাও দর্শক। মারো 2 নাম্বার বল, হাততালি দাও দর্শক, আরো স্পিড দিতে হবে। নাও লাস্ট বল। আহা, হলো না। 1 2 3 মারো, একটা। 2 নাম্বার বল মারো। নাও লাস্ট বল, হাততালি দাও।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে খেলাটি তোমরা দেখছিলে, এখানে সব থেকে বেশি ফেলিয়েছে 11টা বোতল এবং দ্বিতীয় নাম্বার পজিশনে গেছে দুইজন, ফেলেছে 9টা বোতল। তো এদের মধ্যে আমরা আরেকটা রাউন্ড করে শুধু একজনকেই সিলেক্ট করব সেকেন্ড পুরস্কার দেওয়ার জন্য। তো চলো গেমটা দেখা যাক।
নাও 1 2 3 মারো, প্রথম বল বেশি করে ফেলতে হবে। দুইটা। 2 নম্বর বল, হাততালি দাও দর্শক, ভালো করে নাও, বেশি করে ফেলতে হবে সেকেন্ড হওয়ার জন্য। দর্শক হাততালি দাও, লাস্ট প্লেয়ার আমাদের। ও বাবা, বাস প্রথমে চারটা বল। নাও হাততালি দাও, বাস। 1 2 3 মারো, দর্শক হাততালি। ফার্স্ট প্লেয়ারকে ফার্স্ট পুরস্কার তুলে দিচ্ছি, সকলে একটু হাততালি দাও লাস্ট বারের মতো। এবং সেকেন্ড প্লেয়ারকে সেকেন্ড পুরস্কার তুলে দিচ্ছি, সকলে হাততালি দাও।